হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে আমেরিকায় রয়েছেন। তার ছোট ছেলে বীর এবং তার বীরের মায়ের সঙ্গে বেশ কিছু সময় তারা কাটিয়েছেন। যেই ছবিগুলো, ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হয়ে যাওয়ায় সেগুলো নিয়ে অনেক কথা শুনতে হয়েছে ঢালিউডের এই তারকাকে। এদিকে বাংলাদেশে অপু বিশ্বাস সাকিব পরিবারে তার শ্বশুর শাশুড়ি ননদকে নিয়ে অনেক বেশি ভালো আছেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত আছেন। এই ব্যস্ততার ফাঁকেও বিভিন্ন জায়গায় তার ইন্টারভিউ এবং তার টাকায় যে মানুষটি হজ করতে গিয়েছিল রইসুদ্দিন, তিনি উমরা করে ফিরে এসেছেন। তার বাড়িতে যাওয়া এবং নিজের ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য রাখা, সব কিছু সর্বোপরি তার সন্তান আবরাম খান জয়কে সময় দেওয়াটা অনেক বেশি একটা কাজের চাপের সাথে সাথে বড় প্রেশার। এরই মধ্যে আবরাম খান জয় দেখে নিয়েছে বীর এবং বীরের মা জয় শাকিব খানের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে আমেরিকাতে। জয় বলে, মামা আমরা কেন আমেরিকাতে যাচ্ছি না? এবার অপু বিশ্বাস বললেন, আমরা তো আমেরিকা থেকে ঘুরে এসেছি, আমরা এখন অন্য জায়গায় যাব। আমরা যাব সুইজারল্যান্ড, আমরা যাব অস্ট্রেলিয়া, আমরা যাব ইউরোপের অনেকগুলো দেশে যেগুলোতে তুমি এখনো যাওনি। আমেরিকাতে তো আমরা গিয়েছি, সেজন্য পাপা জয়কে বীরকে এখন আমেরিকা ঘুরাচ্ছে। এবার জয় বলল, দাঁড়াও, দাদিকে দাদির কাছে যে বলছে জয়, দাদি তুমি কি জানো পাপা বীরকে নিয়ে গেছে, আমাকে কেন নিয়ে যায়নি? এবার দাদি বুঝিয়ে বলল যে বীরকে নিয়ে গেছে কারণ বীর তো সে সময় যায়নি যখন তুমি গিয়েছিলে, আর এখন যেহেতু তুমি একবার আমেরিকাতে গিয়েছো, এখন পাপা তোমাকে আবার অন্য জায়গায় নিয়ে যাবে যে জায়গাটাতে তুমি আসলে যাওনি। এই কথা শুনে জয় বলে, আচ্ছা ঠিক আছে, আমি যেখানে যাইনি সেখানে পাপা আমাকে নিয়ে যাবে, তাহলে তো খুবই ভালো হয়, তো তুমিও কি আমাদের সঙ্গে যাবে? তখন দাদি বলে, তুমি যদি আমাকে নিয়ে যাও তাহলে তো আমি তোমার সঙ্গেই যাব, আমি আর কার সঙ্গে যাব? বন্ধুরা, জয় বলে, নিশ্চয়ই দাদি, আমি কি তোমাকে ছাড়া কোথাও যাব? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই আমি তোমাকে নিয়ে যাব। আসলে ছোটরা অনেক কিছুই বুঝতে পারে না, আবার অনেক কিছু বোঝার চেষ্টা করে। অপু বিশ্বাস চমৎকার করে হ্যান্ডেল করলেন জয়ের ব্যাপারটা, যে তুমি যেহেতু একবার গিয়েছো, এবার এটা বীরের পাওনা, আর তাই বীর সেখানে গিয়েছে, পরবর্তীতে তুমি ইউরোপের একটা জায়গায় যাবে যেখানে তুমি কখনো যাওনি। এমন চমৎকার করে যেই মা বোঝাতে পারে তাকে আসলে একজন লক্ষ্মী মা বলাই যায়, একজন সমাজের একজন চমৎকার মা, যে দুই ছেলের মধ্যে পার্থক্য করতে পারে না, দুই ছেলের মধ্যে অহংকার হিংসা ঢোকায় না। অন্য কেউ হলে হয়তো বলতো যে হ্যাঁ তোমার বাবাকে জিজ্ঞেস করো কেন নিয়ে যায়নি তোমাকে, কেন বীরকে নিয়ে গেছে, এই ধরনের কথা বলে একটা ঝামেলা পাকাতেই পারতো।
কিন্তু তিনি তার ছোট্ট ছেলের মনে সেই ধরনের বাজে জিনিস ঢুকুক সেটা তিনি চাননি। তিনি বুঝিয়ে বলেছেন, একবার তুমি গেছো, এবার বীরের পালা, এবং তুমি তো সেখানে গিয়েছো একবার, তাই সেখানে তুমি আর যেই কি করবে, যে জায়গাগুলো পৃথিবীর তুমি দেখোনি সেগুলো তোমার দেখা উচিত, আর তাই পাপা এসে তোমাকে সেই জায়গাগুলোতে নিয়ে যাবে যেগুলোতে তোমার যাওয়া হয়নি। এমন চমৎকার করে হয়তোবা বাংলাদেশে যারা কাউন্সিলিং করেন সেই মা হয়তোবা বলতে পারতেন না একজন তার নিজের সন্তানকে, কারণ আমরা যখন পরিবারের তখন কিন্তু আমরা সেখানে ডক্টর থাকি না, আমরা সেখানে লয়ার থাকি না, আমরা সেখানে ইঞ্জিনিয়ার থাকি না, সেখানে থাকি আমরা সাধারণ মানুষ, যেই মানুষগুলো আসলে পরিবারের সঙ্গে সাধারণ ব্যবহার করি, কিন্তু পরিবারের মানুষগুলোকে আসলে কতটুকু নার্সিং হিসেবে ব্যাপারটা প্রয়োগ করা উচিত সেটা আমরা সেখানে করতে পারি না, কিংবা মানুষ হিসেবে আমরা সেখানে সাধারণ মানুষ হওয়ার কারণেই আমাদের পরিবারে সেটার প্রতিফলন খুব কম দেখা যায়। সেই দিক থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে অবশ্যই এখানে আমি দশে দশ মার্কস দেবো। যারা অপু কিংবা শাকিবের ভক্ত রয়েছেন তারা এই ব্যাপারটি কীভাবে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে একেবারেই ভুলবেন না। পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে দেখলেন কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমরা অনেক মনোযোগ দিয়ে পড়ে থাকি। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।